যে নারী লজ্জা, লোকলজ্জা, ভয়, অর্থহীন ত্যাগ, এসবের ক্ষয় থেকে নিজেকে মুক্ত করতে পারেননি, কুঁকড়ে থেকেছেন নানা অছিলায়, স্বাধীন হওয়ার চেষ্টায় দরজায় খিল খুলে সামান্য আড়মোড়কটুকু ভাঙতে পারেননি, আজ না হয় থাক সেসব নারীর কথা। 2025-এর নারী দিবস উঠে আসছে তাদের নিয়ে, যারা লোকলজ্জার ট্যাবু ভেঙেছে অনায়াসে। এরা পিরিয়ডের সময়ে প্যাড কিনতে যায় নিজেরাই, হোক না দোকানদার পুরুষ, কি এলো তাতে? এরা পুরুষকে বন্ধু বানিয়ে অবলীলায় চায়ের ঠেকে চা খেতে যায়, সাথে যে কোনো তুলনায় তুমুল ঝড় তুলতে পারে। এরা মাথা থেকে পা অব্দি পর্দার কাপড়ে না ঢেকে সাহসী পোশাকে নিজের ব্যক্তিত্বকে সদর্পে সমাজের সামনে আনতে পারদর্শী। রান্না থেকে ফ্যাশন, সবেতেই আজকের নারীর দুরন্ত প্যাশন। এরা বিয়ের সময় শ্বশুরবাড়ি কেমন হবে সেই ভয়ে কাঁপতে কাঁপতে পিঁড়িতে এসে বসে না, বরং বাবা মাকে ব্যয়বহুল চাপ থেকে কি করে বাঁচানো যায় সেই পরিকল্পনা বাস্তবায়িত করে তবেই সিঁথিতে সিঁদুর তোলে। অন্যায় সয়ে সয়ে যে মেয়েরা শুঁয়োপোকা না থেকে মনের জোরকে সম্বল করে অকেজো বিয়ে ভেঙে দিয়ে নিজের কেরিয়ার গড়ার কাজে বেরিয়ে পড়তে পারে, হ্যাঁ, তারাই আজকের নারী দিবসের প্রণিধানযোগ্য। যারা মাথা না নুইয়ে মেরুদণ্ড সোজা রেখে অনশনে থাকতে পারে দিন রাত এক করে, হ্যাঁ, ওরা নারী দিবসের ধ্বজাধারী। যারা চোখে চোখ রেখে ভুলকে ভুল বলতে পারে, যুক্তি দিয়ে নিজেকে শক্ত জমিতে দাঁড় করিয়ে রাখতে পারে, হ্যাঁ, ওরা নারী দিবসের মুখ্য সৈনিক। যে নারীকে দশের সেবা করতে গিয়ে আপন কর্মস্থলে নৃশংসভাবে হত্যা হতে হয়েছে, যার জন্য গোটা রাজ্য, গোটা দেশ চক্ষু লজ্জার মলাট ছিঁড়ে বাইরে এলো মানবতার জাগরণ ঘটিয়ে, হ্যাঁ, সেই নারী হল আজকের নারী দিবসের প্রধান সেনাপতি। নারী আর অবগুণ্ঠনীয় নয়। নারীকে প্রাণে না শেষ করলে নারীকে আর থামিয়ে রাখা যায় না। নারী বীরাঙ্গনা, নারী কেবল সহ্য করার মূক বধির যন্ত্র না, যাকে মুখে চোখে কানে মধু চাখিয়ে মাখিয়ে পাখি পড়ানো হয়ে থাকে যে খারাপ বলবে না, খারাপ দেখবে না, খারাপ শুনবে না। আসলে তুমি প্রতিবাদী হবে না, নিকুচি করেছে এসবের। চলল নারী উড়িয়ে তারই জয়ধ্বনি স্লোগান, নারী দা বস।